আসসালামু আলাইকুম। জেলা প্রশাসক কার্যালয়ের ডিসি অফিসে নতুন একটি কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে ছয়টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। এক নম্বর পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে আঠারোটি। দুই নম্বর পদ রয়েছে সার্টিফিকেট সহকারী, পদের সংখ্যা রয়েছে দুইটি। তিন নম্বর পদ রয়েছে সার্টিফিকেট পেশকার, পদের সংখ্যা রয়েছে দুইটি। চার নম্বর পদ রয়েছে নাজির কাম ক্যাশিয়ার, পদের সংখ্যা রয়েছে দুইটি। পাঁচ নম্বর পদ রয়েছে ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী, পদের সংখ্যা রয়েছে নয়টি। এবং ছয় নম্বর পদ রয়েছে টেসার, পদের সংখ্যা রয়েছে দুইটি। আবেদনের ক্ষেত্রে আপনার যে সকল প্রার্থীর বয়স পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে রয়েছে, সে সকল প্রার্থীরা এটিতে আবেদনটি করতে পারবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল জেলা প্রশাসকের কার্যালয় চাঁদপুরের। এটিতে আপনারা শুধুমাত্র চাঁদপুর জেলার স্থায়ী বাসিন্দারা কিন্তু আবেদনটি করতে পারবেন। তো নিয়োগের এক থেকে পাঁচ নং ক্রমিকের পদে আবেদনের ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। এবং ছয় নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে ড্রয়িং বিষয়ে অনন্য ছয় মাসের সার্টিফিকেট কোর্সের সনদপ্রাপ্ত হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। এটিতে যে ছয়টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, আপনি একজন প্রার্থী কিন্তু একাধিক পদে আবেদন করতে পারবেন না। এটির আবেদনটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। আবেদনটি ইতিমধ্যে ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে পনেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে নিয়োগের আবেদনটি সম্পন্ন করে নেবেন। আর এটি আবেদনের ক্ষেত্রে আপনার যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা হল একশত বারো টাকা, যেটা আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে খুব সহজেই ফিটি পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনারা নির্ধারিত ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো সেক্ষেত্রে যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, আবারও বলছি, শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বেই নিয়োগের আবেদনটি সম্পন্ন করে নেবেন। আজকের ভিডিওটি পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।